আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আসলাম, কিছু ঈদের শপিং করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন দেখি কি কি শপিং করলাম। তবে শপিংয়ের এখনও কিচ্ছু করা হয় নাই, আরও অনেক কিছু করার বাকি আছে। তো অল্প কিছু করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটা শাড়ি আছে, এই শাড়িটা আমি কিনেছি আমার বান্ধবীর পেজ থেকে, ঘাসফুল ডট কম, ইন্ডিয়ান একটা শাড়ি। আপনাদের একটু দেখাই কেমন। শাড়িটা আমার কাছে খুবই ভালো লেগেছে, দেখুন। এটা আমার আঁচলের দিকটা। এই শাড়িটার ব্লাউজ তৈরি করতে হবে। ঈদের তো আর বেশি দিন বাকি নাই, এখন জানি না টেইলরের কাছ থেকে বানাইতে পারবো কিনা। যাই হোক, না বানাইতে পারলে পরে তৈরি করব। আর এখানে আরও একটা শাড়ি কিনেছি আমি, এটা হচ্ছে, এটাও আমার বান্ধবীর পেজ থেকে নিয়েছি, আরেকজন বান্ধবী, ওর পেজের নাম হচ্ছে আয়াত কালেকশন। খুবই সুন্দর একটা শাড়ি, ইন্ডিয়ান শাড়ি। আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে হ্যান্ডলুমের শাড়ি, দেখেন কত সুন্দর, আমার ভীষণই পছন্দ হয়েছে। এবার শাড়ি কেনা হয়ে গেছে বেশি, কিছু গিফটও পেয়েছি। আয়াত কালেকশনের থেকে আমি আরও একটা শাড়ি কিনেছি, এটা আমার শাশুড়ির জন্য কিনেছি। এই শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে, অনেক সুন্দর। আমি শাড়ি কিনতে খুবই পছন্দ করি। আমি অবশ্য আরও একটি শাড়ি অর্ডার দিয়েছি, আমার খুবই পছন্দ হয়েছে। সেটা হচ্ছে অপরাজিতার গল্প পেজ থেকে, সেটাও আমার বান্ধবীর পেজ, আপনারা দেখতে পারেন অপরাজিতার গল্প। আর একটা হচ্ছে ঘাসফুল ডট কম আর আয়াত কালেকশন, তিনজনই আমার খুবই কাছের বান্ধবী। আর এখানে একটা শাড়ি ইন্ডিয়ান কাতান, এটা আমি গিফট পেয়েছি, আপনাদের একটু দেখাই। এই শাড়িটাও খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর।
আমার কেন জানি না শাড়ি ভীষণ পছন্দ, আর শাড়ি যতটা না পরতে ভালোবাসি তার চেয়ে বেশি কিনতে ভালোবাসি। তবে থ্রি পিস পরতে আমি বেশি স্বচ্ছন্দ বোধ করি। এই শাড়িটা অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি গিফট পেয়েছি। আর এটা আমি নিয়েছি একটা অনলাইন শপ থেকে, বিন হামিদের একটা থ্রি পিস পাকিস্তানি, এটাও বেশ সুন্দর। আমি আপনাদের একটু দেখাই। এই দেখুন, খুব সুন্দর না? অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, অনেক সুন্দর। এটার ওড়নাটা, আর এখানে আছে হাতা আর সালোয়ারের কাপড়। এগুলো কবে বানাইতে দিব বুঝতে পারতেছি না, সময় কিন্তু খুব বেশি নাই, ঈদ চলে আসছে। আর এখানে কিছু অর্নামেন্টস আছে, এগুলো আমি গিফট পেয়েছি, আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে গলারটা আছে, দুইটাই গলার, দেখেন এই একটা অনেক সুন্দর, আর এই একটা, দুইটাই আমি গিফট পেয়েছি। গিফট পেয়েছি, গিফট পেতে খুবই ভালো লাগে, তবে গিফট পেলে কিন্তু গিফট দিতেও হয়। এখানেও কিছু কানের দুল আছে, এগুলোও আমি গিফট পেয়েছি, আপনাদের একটু দেখাই আমি খুলে। দেখেন কত সুন্দর। আরও একটা আছে, এটা অনেক সুন্দর।
লাস্ট ওয়ান, এটা খুবই পছন্দ হয়েছে আমার। তো এখনও ঈদের অনেক কেনাকাটা বাকি, ইচ্ছে আছে আর একটা থ্রি পিস কিনবো, তারপরে জুতা, কিছু কসমেটিক্স এগুলা কিনতে হবে। আর এখানে আছে আমার মেয়ের কিছু ড্রেস, তারও সব কেনাকাটা সম্পূর্ণ হয় নাই, সে আরও কিনবে। এই যে ওর ড্রেস একটু দেখাচ্ছি, তার জন্য থ্রি পিসের অর্ডার দেওয়া আছে। এই আরও একটা ড্রেস, এই একটা ড্রেস, তার খুবই পছন্দ হয়েছে এই ড্রেসটা। এগুলো সবই থেকে এখনও অনেক কেনাকাটা বাকি আছে, ভাবছি আগামীকাল মেয়েকে নিয়ে শপিংয়ে বের হব। বাকি মোটামুটি যা কেনার বাকি আছে ওগুলা কিনবো। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর ঈদের যে শপিংগুলো করব সেগুলো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।